এক সময় ছিল উইলোব্রুক নামে এক শান্ত শহর, যেখানে বাস করত কৌতূহলপূর্ণ এক মেয়ে মীরা। প্রতিদিন সন্ধ্যায় যখন সূর্য পাহাড়ের পেছনে ডুবে যেত, সে তার জানালার কাছে বসে বাতাসের কোমল ফিসফিস শুনত। এক গ্রীষ্মের রাতে মীরা দেখল তার বাড়ির পেছনের জঙ্গলে এক নরম আলো জ্বলছে। তার সাহসী মন তাকে বিশ্বাস করিয়ে দিল। সে জুতাগুলো পরিয়ে চুপি চুপি বাইরে চলে গেল। বাতাসে হানিসাকলসের সুবাস আর লতা ঘাসের ওপর জবলজবল করছে পোকামাকড়। আরও ভিতরে গেলে আলোটি আরও উজ্জ্বল হতে লাগল। শীঘ্রই সে তার উৎস আবিষ্কার করল, এক প্রাচীন ওক গাছ যার তনুতে একটি দরজার খোদাই ছিল। দরজাটি ছোট কিন্তু মীরার আকারের জন্য উপযুক্ত ছিল। সন্দিহান হয়ে দরজায় নক করল মীরা এবং ভিতরে ঢুকে পেল ছোট ছোট জবলজবল করা বালতিগুলে ভরা তাক। এক ছোট পাখাওয়ালা প্রো ঘুরছিল ঘরের মাঝখানে, যার চুল তারা মাফিক রঙিন। স্বাগতম মীরা, প্রাণীটি বলল, পাতা ছড়িয়ে দেওয়া পাতার ফিসফিসের মতো কণ্ঠে, আমি লিরিক, হারানো ইচ্ছাগুলোর রক্ষক। লিরিক একটি ছোট বালতি সামনের দিকে রেখে বলল, প্রতিদিন রাত তারা, ইচ্ছাগুলো পৃথিবীর ভেতর ভাসে, আর এখানে আমরা ভুলে যাওয়া ইচ্ছাগুলোকে নিরাপদ রাখি। তুমি কি আমাকে কিছু মুক্ত করতে সাহায্য করবে? মীরা উত্তরে মাথা নেড়ে তার হৃদয় উত্তেজনায় ধক করে উঠল। তারা একসাথে ইচ্ছাগুলো বাতাসে ছড়িয়ে দিল, সাহসী যাত্রার জন্য, মধ্যরাতের হাসির জন্য, আর শান্তিপূর্ণ আগামীকালের স্বপ্নের জন্য। এই ইচ্ছাগুলো যখন আকাশে ভেসে গেল, মীরা অনুভব করল যেন তার নিজের ছুঁয়ে রাখা আশা ও মুক্ত হয়ে যাচ্ছে। সকালে সূর্যের আলো এসে পড়লে লিরিক সাবধানে মীরাকে ওক গাছের দরজার কাছে ফিরিয়ে দিল। যখনই তুমি আবার আসতে চাও, শুধু বাতাসের কথা শুনো আর তোমার হৃদয় অনুসরণ করো, লিরিক ফিসফিস করল। মীরা দ্রুত বাড়ি ফিরে গেল। তার চোখে ঘুম চলে এসেছে, কিন্তু জানালার কাছে থেমে তার নিজের ইচ্ছা বাতাসে ছড়িয়ে দিল। সে রাত থেকে যখনই বাতাস উইলোব্রুকের মধ্যে ফিসফিস করে, মীরা হাসে, জানে যে কোথাও কাছাকাছি ইচ্ছাগুলো সবসময় মুক্ত হওয়ার অপেক্ষায় থাকে।